ফ্রেন্ড, দেখো, দেখো আমার সোনামা রাত 12টা, 12:30 বাজতেছে, এখনও ঘুমায় না। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো সোনামাটা কি ঘুমায় না এখনো। এই যে ঘুমায় না আমাদের। বলে দিয়েছে তো। এই যে, এই যে এখনো ঘুমায় না আমার দুষ্টু মাটা। এই যে, এই যে, এই যে, এই যে, কুচু, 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 কুচু। এখনো ঘুমায় না, এখনো ঘুমায় না। হ্যাঁ, হ্যাঁ। ওকে, গুড নাইট সবাইকে, সবাই good night, good night, tata করে দাও, tata, tata, all friends, good night, tata দিয়ে দাও, টাটা, টাটা, <laughs> টাটা।